হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা মোটামুটি কাজকর্ম করতে করতেই রান্নাঘরে যাব। আজকে স্নান করিনি, তবে ফ্রেশ হয়ে নিয়েছি। বেলার দিকে স্নান করব, কারণ প্রতিদিন দেখি না রান্না করতে করতে ভীষণ হুড়ো তাড়া করে করতে হয়, ঠিকমতো রেডি করে দিতে পারি না। তাই আজকে ভাবলাম কি পরে স্নান করবো, আর ওদিকে রান্না করতে করতেই বাসি কাজও সারবো। তবে এই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, আর ঘরদোর আস্তে আস্তে মুছবো, ওইদিকে বসাবো আর এদিকে মুছবো, এইভাবেই সকালবেলার কাজকর্ম করবো। চলো এবার রান্নাঘরে যাই, আর তোমরা থাকো আমার সাথে। রান্নাঘরে চলে এসেছি। দেখো, রান্না বান্না এরকম কাজ করাগুলোকে না মানুষ খুব সহজ বলে মনে করে, কিন্তু রান্নার পেছনে যে কতটা প্রস্তুতি থাকে সেটা মানে যারা রান্না করে তারাই জানে। এই গুছিয়ে সব কিছু বার করা, কোনটার সাথে কি হবে, কি কি রান্না হবে, কোনটা কি দিয়ে ভালো লাগবে, সেইগুলো সব মাথায় রেখেই রান্না করতে হয়। আবার যারা বাজার করে না তাদেরও কিন্তু এগুলো মাথায় নিয়ে বাজার করলেই বলা হয় যে তারা খুব ভালো বাজার করতে পারে। আমার দাদুকে দেখেছি বাজারে যখন যেতেন, মানে একটা শাক হলে সেই শাকটা কী কী দিয়ে যায় সেই সেইগুলোই কিন্তু দাদু কিনে আনতেন, মানে সেখানেই অর্ধেকটা রান্না সারা হয়ে যেত। তা এখনকার তো ছেলেরা অত বাজার ভালোভাবে করতেই পারে না, একদম যে পারে না তা নয়, কিন্তু ক্যালকুলেশন করে কিভাবে কি করে করতে হবে তা পারে না। তো যাই হোক, আমি তো রান্নাঘরে চলে এসেছি, আর সবজিপাতি তো বার করে নিয়েছি অনেক আগেই। একটু লাউ ছিল, সেই লাউটা কাটছি, মুগের ডাল দিয়ে করব। লাউ দিয়ে মুগের ডাল, গরমের দিনে এটা একটা ভালো পদ।
মঙ্গলবার তো আজকে নিরামিষ রান্নাবান্না, কী করব ভেবে পাই না। আর দেখো আমি না বটিটাকে এইভাবে সেটিং করে নিয়েছি। একটা ছোট কাঠের প্লাইয়ের টুকরো ছিল, সেটাকে বটির ওপর ওই দিকটা রেখে দেয়ালের সাথে বটিটা আর সরে যাচ্ছে না, ওতে আটকে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারছি। ওই একবার নালে বসে কাজ করা, একবার উঠে কাজ করা খুব মুশকিল হয়ে যায়। তা সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই করি। আর তোমাদের তো বললামই যে আজকে স্নান করিনি, তবে ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় ছেড়ে নিয়েই তো তবে রান্নাঘরে ঢুকি। তা যাই হোক, লাউ কাটা হয়ে গেল। আর যা কিছু করতে হবে আমাকে সাড়ে নটার মধ্যে করতে হবে, সেই জন্যে একটু তাড়াতাড়ি করা। আর জামা কাপড় ছাড়া হয়ে গেলে কি হয়, একটা কাজ করতে করতেই সব সরিয়ে সারিয়ে মোছা যায়। আর নাহলে বাসি কাপড় বাসি জামা, আসলে এগুলো দেখে এসেছি ছোটো থেকে, সেইভাবে না করতে পারি না, কেমন যেন বাদো বাদো ঠ্যাকে সব কিছুতে হাত দিতে। মানে যেভাবেই আমরা বড় হয়েছি, যেগুলো দেখে বড় হয়েছি, সেইভাবেই তো আমরা চলার চেষ্টা করি। সেই সব নিয়ম কানুন সেগুলো তো মনের মধ্যে মানে গেঁথে যায়। তা যা বলছিলাম, তা কাটাকুটি, তারপরে সেগুলোকে ধোয়া, অনেক রকমই কাজ থাকে। তা ডালটাকে ভেজেই নিয়েছি, নিয়ে এবার ধুয়ে নিচ্ছি। এই টুকটাক টুকটাক কাজ করার মধ্যে দিয়ে সকালটা যে কোথা দিয়ে কোথায় চলে আসে একদম মানে বোঝাই যায় না। তার সাথে সাথে এ ওই জামা পাচ্ছে না, ও ওই রুমাল পাচ্ছে না, সেগুলোকে খুঁজে দেওয়া। আসলে অসুবিধাটা কি হয়ে যায় বলো তো, ওই রাত্রিবেলা যে গুছিয়ে রাখবো সেই সময়টা আমি পাই না। ওই রাত্রিবেলা দোকানে চলে যাই তো, আর যখন আসি তখন আর ইচ্ছা করে না, তখন তখনও তো অনেকগুলো কাজ পড়ে থাকে, খেতে দেওয়া, বাসন কুসন মাজা, সেই কাজগুলো তো পড়ে থাকে। সেগুলো করতে করতে একদম চোখে এবার ঘুম চলে আসে। তাও ফোনটা নিয়ে বসি, কিন্তু ফোনটা আর আমার হাতে থাকে না, হাত থেকে পড়ে যায় আর আমি ঘুমিয়ে পড়ি। আর আজকে তো একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছি, কারণ হঠাৎ করেই ভীষণ ঝড় হয়েছে, সেই জন্য মালপত্র তুলে নিয়ে আমি কেন আরও যারা যাদের দোকান আছে সবাই মোটামুটি বন্ধ করে দিয়েছে। আর বীভৎস গরমও পড়েছে। তো এইসবের মধ্যে দিয়ে এই দেখো আমি এইগুলো করেই রাখি সবজিগুলোকে, তার সাথে সাথে কুমড়ো টুমড়ো যা যা ছিল আর কি বার করে নিয়েছি। গরমে না সবজি বেশি দিন রাখাও যায় না, যতই তুমি ফ্রিজে রাখো আর যা রাখো। সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি যে আজকে লাউ শাক আছে, লাউ শাক দিয়ে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা হবে, ভাজা কিছু করতে হবে। দেখো পটলগুলো কিরম পেকে যাচ্ছে, তো এই পটলগুলো ভাজা করে নেবো। এই পাকা পটল ভাজা আমাকে আর আমার ছেলেকেই খেতে হবে, আর বাদ বাকি যারা আছে তাদের না বয়স হয়ে গেছে, তারা চেবাতে পারে না।
আর তার মধ্যে আবার মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালের বড়াও করব। আবার আলু পটল বার করে রেখেছি, একটু পোস্ত করারও ইচ্ছা আছে, দেখা যাক কি করি। তবে সকাল সকাল রান্না বান্নাটা মিটে গেলে না অনেক সময় পাওয়া যায়। তবে আর একটা বড় কাজও আজকে হয়নি, ওই যে স্নান করাটা হয়নি। তা পটলগুলোকে ছেড়ে দিলাম, ভাবি যে অ্যাভয়েড করবো ভাজাভুজি খাওয়া, তা অ্যাভয়েডই করি, মাঝে মধ্যে হয়ে যায় আর কি। দেখো সব কিছুকে তো আর ত্যাগ করা যায় না, ত্যাগের মধ্যে তো ভোগ করতে হয়। আর সেই ভোগটা যদি একটু রুচিশীল ভোগ হয় সেটা করা যেতেই পারে। তাই যেটা খাওয়ার ইচ্ছা হয় মাঝে মাঝে করে নিই। এই পাকা পটল এর আগে একদিন দেখিয়েছিলাম, ভাজা করে নিয়ে না তার সাথে পেঁয়াজ, আজকে অবশ্য মাখা যাবে না, কুচি কুচি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। আর পটল ভাজা আমার হয়েও গেল, ওদিকে তো ডাল বসানো হয়েও গেছে, আর এদিকে অন্যান্য রান্নাগুলো বসিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে সকাল শাকটা না রাত্রিবেলা ঠিক খাওয়া যায় না, সেই জন্যেই আসলে তাড়াহুড়ো করে শাকটা করে দেওয়ার চেষ্টা করছি, তাহলে খেয়ে যেতে পারবে। আর আজকের শাক কালকে রেখে খেতেও তো অত ভালো লাগে না, তাই ভাবলাম করে নিই, তাহলে খেয়ে নিতে পারবে। আবার শুধু শাক দিয়েও ভাত দেওয়া যাবে না, আনুষঙ্গিক আরও কিছুকে করে নিতে হবে, সেই জন্যই অন্যান্য রান্নাবান্নাগুলোকে করে নিচ্ছি। আর আমিষের দিন কী হয় বলো তো, একটু মাছ বা ডিম বা মাংস যাই হোক হলেই হলো। ছেলের তো আর কিছু চাই না, হাজব্যান্ডেরও সেরকম আর কিছু লাগে না। আর একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম, একটু উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম, এইভাবে হয়ে যায়। আর এই মিক্সিং জারটা বার করেছি, এটা না আমি আমার ঘরের খাটের তলাতেই রাখি, কারণ রান্নাঘরে যে খুব কম জায়গা তাও নয়, কিন্তু অনেক কিছু রাখলে না কাজ করতে বড্ড অসুবিধা হয়ে যায়। আর আমি ডালটা কী করে বাটি জানো তো, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে বাটি ডালটাকে, আর তারপরে বাটার পরে ওর সাথে যা কিছু মেশানোর মিশিয়ে একটু নুন, একটু চিনি, একটু গরম তেল যদি মিশিয়ে নেওয়া যায়, যখন বড়াটা ভাজবো তখন ওই বড়া তেলটা তো গরম হবে, সেই গরম তেল যদি দু চামচ মিশিয়ে নেওয়া হয় না, বেশ মচমচে হয় বড়াগুলো। তা মটর ডালটা অনেক দিন ধরে পড়েই ছিল, করা হচ্ছিলো না, এরপর না পোকা ধরে যাবে, তাই আজকে আর কি করব, তাই ভাবলাম যে একটু বড়া করে নিই, বড়া করে তরকারি করে নেবো। এটা ও বেলার জন্য করব। আর এ বেলার জন্য তো শাক, পটল ভাজা, এখান থেকে কিছু বড়া ভাজাও যাবে, আর পোস্ত, আর চাটনি তো করাই আছে।
আর সবজিগুলোই তোমাদের দেখাবার চেষ্টা করছি, যে শাকের জন্য সবজিগুলো না, আলু পটল কেটে রেখেছি বড়া দিয়ে করবো বলে। শাক তো বসিয়েই দিয়েছি, দেখেছো কিরম গোলমাল হয়ে যাচ্ছে, এরম গোলমাল হয়ে যায়। এদিকে আবার চাও বসিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ডকে ডেকে দিলাম ব্রাশ করে নিক, চা বসিয়ে দিয়েছি। আর চা, লাল চা খাই তো সকালবেলাটা, তাই আদা দিয়ে লাল চাটা বেশ ভালো লাগে, গলাটাও ছাড়ে। তবে এই গরমকালে না চা আর বেশি খেতে ইচ্ছা করে না, বিকেলবেলাও চা খাই, কি খাবো বলো তো, একটু চা খাই কিন্তু অল্প করে খাই। বললাম না চা খাওয়ার মতো নেশা আমার অত নেই, কিন্তু খেতে হয় খাই। কিন্তু শীতকালে এই আদা চাটা, লাল লাল চা আর আদা চা, মানে লাল চায়ের মধ্যে আদা দিয়ে আর কি, এটা অনেকটা খাওয়া যায়। তো অন্যদিন হাজব্যান্ডই চা করে, আজকে যেহেতু সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি সেই জন্য আমি চাটা করলাম। আমার মনে হয় এরকমভাবে না করলেই ভালো, রান্নাটাও হয়ে যায়, আর গরম রান্না করতে করতে বেশ গরমও তো লাগে, একদম পরে পুরো ফ্রেশ হয়ে স্নান টান করে বেরিয়ে পড়া যায়। ভাবছি এরকমই করবো, দেখা যাক, মতিগতি তো সবসময় চেঞ্জ হয়, আবার কখন আমার মতিগতি চেঞ্জ হয়ে যাবে। যখন যেরকমভাবে করার ইচ্ছা হয় সেইভাবেই তো করি। এই যে অবাধ স্বাধীনতা থাকলে যা হয় আর কি, বলার তো কেউ নেই। তবে নিজের সংসারে ভালোবেসে করি, যেটা আগে কোনোটা পরে, এইভাবেই করি। উল্টোপাল্টা তো কিছু করি না, সুতরাং কেউ কিছু বলবে আর কি। আর চা বেশ ফুটতে আরম্ভ করে দিয়েছে, একদম এই রেডি চাটা খেতে সকালবেলা সবারই ভালো লাগে। অন্যদিন আমি রেডি চা পাই, আজকে আমি চা রেডি করে সবাইকে দেব। তাই ভালো লাগা, ভালোবাসা, এই সব কিছু নিয়ে যা কিছু করি সেটাই ভালো লাগে। আর রান্না তো নয়, এরপর তো গুছন গাছন করতে করতেই অনেকটা সময় কেটে যায়। আর সকালবেলা তো তোমরা জানোই আমি অল্প ভাত বসাই, সেটা পরেই বসাবো একটু, কারণ চালটা ভেজানোই থাকে আমার। আবার বেলার দিকে একটু ভাত করে নিই, ওই ভাতটাকে না ফ্রিজে ঢোকাই না, বাইরে থাকলে সুবিধা হয়, বেলা করে করলাম আর ফ্রিজে টিজে ঢোকাতে হলো না। তবে আজকে যা তরি তরকারি করলাম যদি বেঁচে যায় সেগুলোকে অবশ্যই ফ্রিজে ঢোকাতে হবে, কারণ এখন আটটা বাজে, তো আটটার সময় রান্না বসিয়ে দিয়েছি, তা সেগুলো কি আর অত রাত পর্যন্ত থাকবে? এর আগের দিন একদিন আমার খুব তরকারি নষ্ট হয়ে গেছিলো, আমার খুব খারাপ লেগেছিলো। কারণ একটা জিনিস করার পেছনে যেরকম পরিশ্রম থাকে সেরকম অর্থ থাকে, সব কিছুই তো থাকে। আর দেখো হাজব্যান্ড খেয়ে দিয়ে খেয়ে দিয়ে বলছি, দেখছো উল্টো পাল্টা কিরম কথা বলছি, মানে ঘুমিয়ে টুমিয়ে উঠে ব্রাশ ট্রাশ করে একদম চা নিয়ে বসে পড়েছে। আর এদিকে বড়াটাও ভাজতে আরম্ভ করে দিলাম।
দুটো বড়া তাড়াতাড়ি ভেজে দিই, তাহলে ভাজা দিয়ে খেতে খেয়ে যেতে পারবে, কারণ উনি তো আবার পটল ভাজা খাবেন না, কারণ পটলের বীজ খেতে পারে না, তাই বড়াগুলো ভেজে নিচ্ছি। তাই এই কড়াটা আমি বার করেছি, তোমাদের বললাম না লোহার কড়া, তোমরা ভাববে হয়তো যে কড়াটা কীরকম কালচে কালচে দেখতে, এটা কিন্তু না মাজতে মাজতে আমার আগে না পুরো রূপোর মতো চকচকে হয়ে গেছিলো, কারণ আগে তো ও বাড়িতে থাকতাম, আর ও বাড়িতে মাটিতে ফেলে মাজতে পারতাম কলপাড়ে গিয়ে, আর এখানে যত আধুনিক হচ্ছি তত হাত পাগুলো চেপে চেপে মাজতে পারি না ওই বেসিনের ওপরে, ফলে কি চাপ দিয়ে মাজা হয় না, সেই জন্য এরকম হয়ে গেছে। আর নাহলে ও বাড়িতে কত সুন্দরভাবে আমি কড়া মাজতাম। আর পোস্তটাও দেখো বেশি হয়ে গেছে মনে হয়, একটু পোস্তটা দেয়া বেশি হয়ে গেছে, তাই পোস্ত দেখো রেডি, পুরো লাঞ্চ থালি, লাউ দিয়ে ডাল, শাক, পোস্ত, বড়া ভাজা আর আমের চাটনি, এই হচ্ছে আজকের লাঞ্চ থালি সকালবেলা। তাহলে সকাল সকাল উঠলে কতগুলো পদ করে রেডি করে একদম সামনে ধরা যায় বলো তো। এরপর তো আছে টিফিন রেডি করার ব্যাপার, রুটি টুটির দিকে যাইনি, আর চিঁড়ে ভিজিয়ে দিয়েছি, তার সাথেই চিনি আর একটু এক চিমটে নুন দিই জানো তো, তাহলে না স্বাদটা হয়। আমার শাশুড়ি মা বলতেন যে কোনো খাবারে একটু নুন না দিলে তার গুণ হয় না, তো সেটাই পালন করে চলেছি এখনও পর্যন্ত। আসলে সব কিছু নুন কিন্তু নোনতা, কিন্তু পরিমাণ মতো না দিলেই সেটা আবার খেতেও খুব খারাপ হয়ে যায়, সব কিছুতেই নুনের দরকার। আর ওর সাথে কলা, আম, গ্রীষ্মের ফল কেটে নিয়েছি আর দই মিশিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আজকের আমাদের সকালের সবার টিফিন। সবার বলতে কি আমরা সবাই খাবো, কিন্তু ছেলে ছাতুই খাবে। ছেলে আবার এই আম কলা দিয়ে মাখা টাকাগুলো ঠিক পছন্দ করে না, তা সেটাই মেখে রেডি করছি, হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দেবো। আর তার সাথে যে মঙ্গলবার বজরংবলির পুজো হয়েছে, তা বজরংবলির লাড্ডু আছে, একটু লাড্ডুও দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো কাজগুলো কত কী থাকে, এরকম কাজ প্রত্যেকেরই থাকে। তবে আমরা যদি পরিবারের প্রত্যেকে প্রত্যেকের কাজকে রেসপেক্ট করি, তাহলে এই কাজ করার দিকে আমাদের গতিটা যেন আরও বেড়ে যায়। আর যদি একটুখানি প্রশংসা পাই তাহলে তো গতিবেগ একদম অনেকটাই বেড়ে যায়। তবে হাজব্যান্ড প্রশংসাই করে, খুব কম বলে যে তোমার রান্না খারাপ হয়েছে, বেশিরভাগই নুন কম হলেও বলে যে না না ভালোই হয়েছে খেতে, এটুকু করে। আর এই টিফিনটাই রেডি করে দিচ্ছে, একটা এয়ারটাইট কৌটোতে না দিলে না আবার বাইরে পড়লে, কারণ চিনি মেশানো আছে তো খারাপ অবস্থা হবে, কারণ এখন তো আবার গরমকাল, পিঁপড়ে টিপড়েও হয়তো হয়ে যেতে পারে। এইটাকে এইভাবে দিয়ে আর একটা প্লাস্টিকে ভরে দিই। আর ওদিকে জলের বোতল যেমন দিয়ে দিই, তার সাথে সাথে একটা করে ওআরএসের প্যাকেটও দিয়ে দিই, কারণ হাজব্যান্ডের এমনিতেই লো প্রেশার। গরমকালটায় না ও প্রায়ই এত ঘাম বেরিয়ে যায়, এক এক সময় না প্রেশারটা বেশ লো হয়ে যায়, ওই জন্য ওআরএসের জলও দিয়ে দিই। আগে না ছোটো ছোটো কৌটো করে নুন চিনি দিয়ে দিতাম, কিন্তু ওইটা আবার সেই গুলে টুলে খেতে অসুবিধা, সেই জন্য একদম ওআরএস দিয়ে দিই, সুবিধা হয়। তা সেসব অত কিছু তো আর দেখানো যায় না, দেখাতেও পারছি না, একে তো হুড়হুড়ি আছে, ওদিকেও পুজো করতে করতেই এবার খাবার রেডি করতে বলছে আমাকে, খাবারটা মানে টিফিনটা, তাই টিফিনটা চটপট করে রেডি করে দিচ্ছি। আর রুটি করতে হলে কি হয়, রুটি করতে হলে তার সাথে আবার একটা তরকারি করো, আরও ঝামেলা।